আপনারা বিভিন্ন সময় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বেভারেজ খেয়ে থাকেন। একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানি এই বেভারেজগুলো কীভাবে উৎপাদন করে থাকে চলুন একটু দেখে নেওয়া যাক। এরা প্রথমে একটি মিক্সিং ট্যাঙ্কে ট্রিটেড ওয়াটার সাথে ফ্লেভার, কালার, চিনি ইত্যাদি একসাথে মিক্সড করে দেয় এবং এই ট্যাঙ্কের মধ্যে একটি ইমপ্লার দিয়ে এগুলাকে ভালোভাবে মিক্সড করে নেয়। তারপর একটি লম্বা প্রসেসের মধ্যে এক ট্যাঙ্ক থেকে আরেক ট্যাঙ্কে সার্কুলেশন করিয়ে CO2 add করে সিরাপ তৈরি করে এবং এই সিরাপের সাথে এক্সট্রা ট্রিটেড ওয়াটার মিশিয়ে বেভারেজ তৈরি করে। এবার আসা যাক বোতল তৈরির প্রসেসে। এটা একটি ম্যানুয়াল machine. এখানে যে প্লাস্টিকের যে ম্যাটেরিয়ালগুলো দিচ্ছে এগুলোকে প্রিফর্ম বলে এবং এই প্রিফর্মগুলো ব্লোয়িং মেশিনের মধ্যে দিয়ে এগুলোকে বোতলে রূপান্তরিত করে। আসলে একটি অনেক পুরনো ব্লোয়িং machine, এখন অত্যাধুনিক সব machine চলে আসছে যেগুলো হাতের ধরাছোঁয়ার বাইরেই বোতল তৈরি করে দেয়। এরপরে এই বোতলগুলোকে এয়ার কনভেয়ারের মাধ্যমে স্থানান্তরিত করে রিনজিং মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছে এবং এই রিনজিং machine হলো এই বোতলগুলোকে গ্রিপ করে এই বোতলের মধ্যে হাই স্পিডে ওয়াটার স্প্রে করে ভিতরের ময়লাগুলা বের করে দেয় এবং এই রিনজিং প্রসেস শেষ হওয়ার পরেই বোতলগুলোকে ফিলিং মেশিনে ট্রান্সফার করে দেয়। এই ফিলিং মেশিনের মধ্যে এই ফিলিং মেকানিজমের মাধ্যমে, ফিলিং technology র মাধ্যমে বোতলে বেভারেজ ফিলিং করা হয়। বোতলে বেভারেজ ফিলিং করারও কিছু প্রসেস রয়েছে, সেটা অন্যদিন বিস্তারিত আলোচনা করব। বোতলে বেভারেজ ফিলিং করার পরে এটিকে ক্যাপ লাগানোর প্রয়োজন হয় এবং এটাকে ক্যাপার মেশিনে ট্রান্সফার করা হয়। ক্যাপার মেশিনে খুব দক্ষভাবে ক্যাপগুলা লাগিয়ে দেয় প্রতিটি বোতলে এবং ক্যাপ লাগানোর পরেই এটাকে লেবেলার মেশিনে ট্রান্সফার করা হয়। লেবেলার মেশিনে যাওয়ার আগেই একটি এয়ার নজেলের মধ্য দিয়ে বোতলগুলোকে নিয়ে যাওয়া হয় যেন বোতলের গায়ে কোনো প্রকার পানি না থাকে, কারণ পানি থাকলে লেবেলগুলো ভালোভাবে লাগবে না। এরপর বোতলগুলো লেবেলার ইনফিড স্টার হুইলের মাধ্যমে বোতলগুলো লেবেলিং মেশিনে নিয়ে যাওয়া হয়। তারপরে লেবেলার machine দিয়ে লেবেল লাগানো হয় প্রতিটি বোতলের গায়ে। আসলে আমি যে ভিডিওগুলা বর্ণনা করছি এবং যে মেশিনগুলা দেখাচ্ছি, এই technology অনেক পুরনো technology, এখন অনেক অত্যাধুনিক technology বের হয়েছে, সেগুলোর একটি ভিডিও পরবর্তীতে দেখাবো। লেবেল লাগানোর পরে বোতলগুলো কনভেয়ারে দেওয়া হয় এবং কনভেয়ার থেকে বোতলগুলো কেস আকারে র্যাপিং করার জন্য র্যাপিং মেশিনে দেওয়া হয় এবং 30টি বোতলের একটি